অনেকে কোশ্চেন করেন যে অ্যাপেন্ডিক্স অপারেশন করার ফলে অ্যাপেন্ডিক্স শরীর থেকে যে ফেলে দেওয়া হয়, কেটে ফেলে দিলে কোনো সমস্যা হয় কিনা। তো আমরা তখন বলি যে না, আসলে কোনো সমস্যা নাই, অ্যাপেন্ডিক্স ফেলে দিলে কোনো সমস্যাই হয় না। তো তারা আবার উল্টা কোশ্চেন করেন যে অ্যাপেন্ডিক্স যদি সমস্যা নাই হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের শরীরে আসলে অ্যাপেন্ডিক্স দিল কেন? তো আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে এমনভাবে তৈরি করছেন যে শরীরের প্রতিটা জিনিসই আসলে দরকারি, অল্প দরকারি আর বেশি দরকারি, যেটাই হোক না কেন দরকারি। যেমন অ্যাপেন্ডিক্সের খুব বেশি কোনো কাজ নাই, কিন্তু অ্যাপেন্ডিক্স হচ্ছে আমাদের শরীরের নাড়িভুঁড়ির সঙ্গে লাগানো ছোট্ট একটা অংশ, একটা ছোট্ট ফিতার মতো টিউব। এই টিউবের মধ্যে কিছু ব্যাকটেরিয়া লুকানো থাকে, এর মধ্যে বেশিরভাগ ব্যাকটেরিয়া হচ্ছে গুড ব্যাকটেরিয়া। তার মানে পেটের আমাদের যে নাড়িভুঁড়ির মধ্যে কিছু খারাপ ব্যাকটেরিয়া থাকে আর কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে। খারাপ ব্যাকটেরিয়াগুলো যখন বেশি হয়ে যায় তখন মানুষের ডায়রিয়া হয়, পেটে ব্যথা হয়, বিভিন্ন সমস্যা হয়। আর ভালো ব্যাকটেরিয়াগুলো এগুলো প্রোটেক্টিভ সিস্টেম তৈরি করে। এই ভালো ব্যাকটেরিয়ার একটা ছোট্ট রিজার্ভার অংশটা হচ্ছে অ্যাপেন্ডিক্স। যদিও এটা পার্সেন্টেজ হিসাবে যদি বলেন যে এই ভালো ব্যাকটেরিয়ার কত পার্সেন্ট, হয়তো বা খুব বেশি পার্সেন্ট না, কিন্তু তারপরেও আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য অ্যাপেন্ডিক্সের একটা ছোট্ট হলেও ভূমিকা আছে। এবং যখন এটা ভূমিকা হিসেবে যার নর্মালি আছে, সবার আছে আমাদের অ্যাপেন্ডিক্স, আমরা কি সবারটা কেটে ফেলছি? সবারটা কেটে ফেলছি না। কিন্তু যার প্রবলেম তৈরি করতেছে, যার অ্যাপেন্ডিসাইটিস হচ্ছে, বারবার ব্যথা হচ্ছে, ডিস্টার্ব ফিল করছে, তখন আমরা এই তার উপকার থাকা সত্ত্বেও সে যেহেতু ডিস্টার্ব করছে, তখন আমরা এই ডিস্টার্বটাকে শরীর থেকে সরিয়ে ফেলতে চাই। তখন আমরা অ্যাপেন্ডিসেক্টমি করি এবং রোগীর এই অ্যাপেন্ডিসেক্টমির ফলে শরীরে আসলে তেমন কোনো প্রবলেম একদমই হয় না।